আজকে যুবকরা পাগল হয়ে গেছে, চাচা হেনা কোথায়? এ তোর হেনা দিয়ে কি করবি রে? মানে হেনার সাথে সম্পর্ক করছে, হেনার বিয়ে হয়ে গেছে। ও বাড়িতে এসে দেখে বাড়িঘর সাজানো, চাচা হেনা কোথায়? বা হেনার বিয়ে হয়ে গেছে। বাড়িঘর সাজানো কেন? কয় যে হেনার বিয়ে হয়েছে। কয় না বাড়িঘর সাজাছো। চাচা রাগ করে কইতেছে বুড়ো কালে আমি মুসলমানি লিছি। বুড়া মানুষ মুসলমানি নিবে লেগে বাড়িঘর সাজাইছে। হেনা তার মেয়া বিয়ের উপযুক্ত, সে বিয়ে দিছে, তা তোর কি? চাচা হেনা কোথায়? এ যুবক, তুই কেন হেনার পিছনে ঘুরবে? তুমি শিক্ষা অর্জন করো, চাকরি করো, ব্যবসা করো, তুমি নামাজি হও, হেনার পিছনে তোমার ঘুরতে হবে না। হেনার বাপ ঘুরবে, হেনার মা ঘুরবে, হেনা ঘুরবে, হেনার 14 গোষ্ঠী তোমার সাথে ঘুরবে। তুমি কেন হেনার পিছনে ঘোরো? আর শোনেন, এটা হলো আমার এলাকা। এটা কি? এটা আমার এলাকা, আমার শাহজাদপুর থানা, আমার থানা, আমার এলাকার লোক। আমি যদি হক কথা না বলি, বলবে কে? আপনার ছেলের বয়স 15 বছর, বিয়ের উপযুক্ত হয়েছে, বিয়ে করা দেন। আপনি কেন বিয়ে করা দেয় না? ছেলের বয়স 20 বছর, 25 বছর, আপনি বিয়ে করেন না কেন? না না, কেন বিয়ে করেন না? হ্যাঁ, আবার বলে কি? আবার বলে যে আমার ছেলে নিজ পায়ে দাঁড়ায়। ও নিজ পায়ে দাঁড়ায় নেই, আপনার পায়ে দাঁড়াইছে। না ও কামাই জানে না। না, রিজিকের কি আপনাকে রিজিকের মালিক বানাকে আপনাকে দিছে? আপনাকে কন্ট্রাক্টারই দিছে? রিজিকের মালিককে? এই যে আলেম ওলামা আছে, জিজ্ঞেস করে দেখেন, একটা যে কোনো মানুষকে দুনিয়ায় পাঠানোর 50,000 বছর আগে আল্লাহ রিজিক দিছে, তারপরে আমাদের পাঠাইছে। তো তোমার ছেলেকে দুনিয়ায় পাঠানোর 50,000 বছর আগে আল্লাহ রিজিক দিছে, তারপরে তোমার সন্তানকে পাঠাইছে। তো তোমার সন্তানের বয়স হয়ে গেছে 25 বছর, এখন তুমি বিয়ে করাচ্ছ না, তোমার ছেলে মোবাইলের মধ্যে প্রেম করে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, এই ছেলে মোবাইলের মধ্যে প্রেম করে যত জেনা ব্যবচারী করবে, এই পাপ ওই খালি ছেলে পাবে না আর খালি মেয়ে পাবে না, ওই পাপটা 4 ভাগে ভাগ হবে। ভাগ কয়টা হবে? আর 4টে না 6টা ভাগ হবে। যেরকম কয়টা? 2 ভাগ পাবে, এক ভাগ ওই ছেলে পাবে, এক ভাগ ওই মেয়ে পাবে, আর এক ভাগ পাপ ওই জেনা ব্যবচারী যে করবে, 4 ভাগে 6 ভাগে ভাগ হবে। এক ভাগ ছেলে পাবে, এক ভাগ মেয়ে পাবে, এক ভাগ মেয়ের মা আর এক ভাগ মেয়ের বাবা, এক ভাগ ছেলের মা, এক ভাগ ছেলের বাবা। বিশ্বাস যদি না হয় মরে দেখেন, মরে দেখেন। তোমার মেয়ের বিয়ের বয়স হচ্ছে, আর তোমার মেয়ে তুমি বিয়ে করো, তোমার মেয়ে তুমি বিয়ে দাও না, তোমার মেয়ে ছেড়ে দিছে, খালি যুবকদের কাছে যা, খালি ওদের ইমান নষ্ট করতেছে। এ যুবক, এ যুবক, ধর ধর ধর, ভয় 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 ভয়, তুই ভয়, এ গুলি হবে, গুলি হবে। হ্যাঁ, আমার জালসায় আসা যায়, যাওয়া যায় না। আমাকে দেখে দেখে শুনে আনছে যে বাচ্চা আনসারি জালসায় একটা লোক ওঠা যায় না, যদি পেশাবের দরকার হয় এখানে মুতবি। এই মাহফিল হেই মাহফিল না, তুমি বসো না। মারহাবা পান। আমার ভাইয়ের আমার, এই হুর জান্নাতি গান নৃত্য পরিবেশন করবে আর বলবে, নাহুনুন খালিদাতু ফালানা জেদু ওয়া নাহুনুন নাইমাতু ফালানা বাসু নাহুনুন রাজিয়াতু ফালানা ফাতু তুবালে মান কানা লালা ওয়া কুমনা লাহু। সুবহানাল্লাহ বললেন না। এই হুর জান্নাতি গান গাইতে বাদান লাগবে বাদান 70,000 বছর। আর আমাদের দেশের কুদু মেয়ে আছে, এই মেয়েরা রাস্তা দিয়ে যখন যায় বাদান ঠোঁটে লিপস্টিক লাগা শর্ট কামিজ গায়ে দিয়ে রাস্তা দিয়ে যায় আর বলে, এই যে আমার এই হি দেখো দুনিয়া ভুলে যাবে, হায় দুনিয়া ভুলে যাবে, ওয়া ওয়া ওয়া। এ বাংলাদেশের হুরেরা, বাংলাদেশের যে যুবকের ভিতরে দুইটা জিনিস আছে, এক নাম্বার ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাযিনা জিবা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলু সলিহাত, আর যারা নেক কাজ করবে। এক নাম্বার ঈমান আনবে, দুই নাম্বার নেক কাজ করবে। এক নাম্বার ঈমান আর দুই নাম্বার নেক কাজ করবে। ওই লোকটা যখন জান্নাতে যাবে 70,000 হুর আসবে, রিসিপশন করে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহু আকবার। সেই যুবকের ভিতরে দুইটা জিনিস আছে, এক নাম্বার ঈমান আর দুই নাম্বার নেক কাজ করছে। এই যুবকটাকে শর্ট কামিজ লাগাইয়া আর চোখে আইবুড়ো লাগাইয়া বাংলাদেশের ইমানদার যুবক বাদান কোনোদিন ইমানদার যুবকের ইমান নষ্ট করা যাবে না, চিল্লা করা যাবে। লা ইলাহা লা ইলাহা। এই কলেমার বান্ধ বেলা হায় কাজে লাগবে মরণ বেলা, এই কলেমার রৌশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা। আমার ভাইরা আমার ভালো করে লক্ষ্য করে শুনুন। তাহলে এক নাম্বার কি করা লাগবে? ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাযিনা জিবা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলু সলিহাত, আর যারা নেক কাজ করবে। এক নাম্বার ঈমান, দুই নাম্বার নেক কাজ করবে। আল্লাহ বলে কান্নাতুলাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। আল্লাহু আকবার। কোন এক নাম্বার ঈমান আর দুই নাম্বার নেক কাজ। নেক কাজ যখন করবে লোকটাকে জান্নাতে দিবে, দিবেই তো দিবে। কোন জান্নাত? ফি জান্নাতিন আলিয়া আল্লাহু আকবার। উচ্চ মাকামের জান্নাত আল্লাহ ওই লোকটার জন্য বাদান রিসিভ করে আপনার নির্মাণ করে রাখবে উন্নত মানের জান্নাত। সেই জান্নাতের নাম হলো বাদান জান্নাতে ফেরদাউস। এ যুবক, জান্নাতে যদি যেতে চাও তোমার পাঁচ জায়গা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে। এখন অনেক যুবক আছে আমাদের সমাজের মধ্যে, যুবকের বয়স হলো 20 বছর, 20 বছর বয়স হয়ে গেছে বাদান, 1 বছর 2 বছর ধরে এক বছরের মধ্যে ওই যুবকটা একটা দিনও বাদান ফজরের নামাজ পড়ে নাই। এ যুবক, তোমার বয়স হলো 20 বছর, এক বছরের মধ্যে এক ওয়াক্ত নামাজ তুমি বলো না। কুল্লু নাফসিন যায়কাতুল মউত, মালাকাল মউত যখন আসবে তোমার সামনে এসে যাবে, আল্লাহর আদালতে তোমার দাঁড়াইতে হবে, কবরে যাইতে হবে। যুবককে কবরের মধ্যে যা তুমি কি করবে? এ যুবক, তুমি শুধু নামাজটা তো পড়লে না, তুমি শুধু তোমার বাবা 30,000 20,000 টাকা 15,000 10,000 টাকা দিয়ে টাচ ফোন কিনে দিছে, তুমি টাচ ফোনের মধ্যে লিপ্ত আছো। সকালবেলা ঘুমতে উঠেই দেখে I love you. সকালবেলা উলঙ্গ নর্তকীদের ছবি দেখো, সারা দিন ভরে তুমি দেখো। খাবারের সময় এক মুহূর্তে খা, এক মুহূর্তে আল্লাহর নিয়ামত ঢুকা, আর এক মুহূর্তে শয়তানে খুশি করতেছ। কথা কও, ইস্তেরি করিয়ে ছেড়ে দেবো। হ্যাঁ, তুমি নিয়ামত খাও কার? জোরকার নিয়ামত খাও খার। আল্লাহর নাজ নিয়ামত আল্লাহর জমিনে খাচ্ছ, এক মুহূর্তে খাবার খাও, এক মুহূর্তে শয়তানে খুশি রাখো। হ্যাঁ, জমিন কার? আসমান কার? তাহলে আসমান যদি আল্লাহর হয়, জমিন যদি আল্লাহর হয়, আল্লাহর জমিনে বসবাস করতেছ, আল্লাহর নাজ নিয়ামত খাচ্ছ, কেন এক বছর ধরে তুমি ফজরের নামাজ পড়ো না কেন? হ্যাঁ, তুমি কেন নামাজ পড়ো না? আমাদের দেশের যুবকেরা চিত্র জগতের নায়িকাদের নর্তকীদের ছবিগুলি দেখে, নাটক ফাটকগুলি দেখে বাদান, অর্ধ উল্লঙ্গ ছবিগুলি বাদান দেখে। যুবক, তোমার কি ভয় হয় না? আল্লাহর কাছে যাইতে হবে, এই দুনিয়া ছাড়তে হবে, কবরের মধ্যে যাইতে হবে, গোটা মাস পড়ো না। তোমার মা 2টা বছর এই বুকের দুধ খাওয়াই আছে, মায়ের দুধ খায়া বড় হয়, তুমি কোন জ্ঞানে কোন বিবেকে মসজিদ চেনো না, কোন জ্ঞানে তুমি নামাজ পড়ো না? তুমি রাত 9টার সময় আপনার ফেসবুকের মধ্যে ঢুকে রাত 3:30 পর্যন্ত খালি মোবাইলের মধ্যে তুমি ব্যস্ত থাকো, কি দেখো? তুমি যে অর্ধ উলঙ্গ নারীদের দেখো, ওই নর্তকীদের ছবি দেখো, আজ 10 বছর ধরে তার ফোন কিনছা, 10 বছর ধরে ঊর্ধ্ব উলঙ্গ নারীদের ছবি দেখতেছে, বেহায়া ছবি দেখতেছে, আপনার ওই নর্তকীদের ছবি দেখতেছে। ওই নর্তকীরা তো কোনোদিন তোমার কাছে এসে বলে না, যুবক 10 বছর ধরে তুমি ফোন কিনছো, 10 বছরের মধ্যে একটা দিনও বলে নাই তুমি আমাকে দেখার জন্য পাগল হইলে, সরাসরি আমি তোমার কাছে এসে গেলাম। ও যদি তোমার কাছে না আসে, তুমি ওই নর্তকের ছবি কেন দেখো?
হ্যাঁ, কোন জ্ঞানে দেখো? আর বাবা করছে কি, বাবা ওই ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিছে, চারটে ছেলে চারটে ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিছে। স্ক্রিন টাচ মোবাইল দিয়ে বাবা মসজিদের আগার কাতারে যায় নামাজ পড়তেছে, রব্বানা জালামনা, আল্লাহ বেহেশতে দেও, এতই সস্তা। তোর চারটে ছেলের সাথে চারটে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে তুই মসজিদের আগের কাতারে যা ফ্যাক ফ্যাক করতেছিস, তুই মসজিদের আগের কাতার থেকে বের হয়ে মসজিদের বারান্দায় যা, কথা কর, কথা কর। তোর ছেলে ওই টাচ মোবাইলের মধ্যে কি করতেছে? ইমু খুলে দেখ, টাচ মোবাইলের মধ্যে রাত 12টার পরে মেসেঞ্জারের মধ্যে ঢুকে দেখো, ফেসবুকের মধ্যে ঢুকে থাকো। বাগবাড়ি গ্রামের মধ্যে যদি 500 জন যুবক যুবতী থাকে, তার 450 জন রাত 12টার পরে লাইনে আছে। কথা কর না না, ওরা কি করতেছে? না না, রাত 12টার পরে ওরা কি করতেছে? না না, তাহাজ্জুদ নামাজ পড়তেছে, তাই না? আবার ফ্যাক ফ্যাক করে ব্যবহার দিতেছে, সাওয়াল এক সাইডে টাচ ফোন কিনে দিয়ে। দাদা রাগ করতেছে। আমি যদি একটা কোরআন হাদিসের বাইরে যদি কথা বলি, এই তুমি যে টাচ ফোন তোমার ছেলেকে কিনে দিলে, তুমি তো আমার উপরে বড় বড় চোখ করে তাকাইতেছো যে আমার ছেলেকে আমি টাচ ফোন দেবো, তা তোর কি আমার কিছু আসে যায় না? তুমি চোখ রাঙাও কেন? কারণ তোমার ছেলেকে টাচ ফোন দিছ, তোমার ছেলে স্ক্রিন টাচ মোবাইলের মধ্যে যত আকাম কুকাম পাপ করবে, এই পাপকে তিন ভাগে ভাগ করা হবে। এক ভাগ ছেলে পাবে, আর এক ভাগ মা পাবে, আর এক ভাগ বাবা পাবে। বিশ্বাস যদি না হয়, বিশ্বাস যদি না হয়, মরিয়ে দেখেন, মরিয়ে দেখেন তোর কবরের মধ্যে ফ্লেক্সিলোড হয়ে যাবে। কথা তোর না কে? আমি কই তোকে বাঁচানোর জন্য, আর এখন বলি আর চোখ বড় বড় করে রাঙা, কবরের মধ্যে যাস তোকে যদি বাঠাম না ফাটাচ্ছে। না ভাই, কথা কি খারাপ বলতেছি? না না, এই ওয়াজ তো মৌলানারা করবে না, জানে যে এই ওয়াজ করলে কেউ কাউকে দাবাত দিবে না, বাচ্চা আনসারি দাবাতের অভাব নাই। কে আমি সাজাদপুরের বলা, খালি খাই সেদ্ধ ছোলা। বাবা বিশ্বাস করতেছেন না, খালি আমার বাবা চোখ রাঙাইতেছে। রসুল বলছে ইয়ার ভলিন বিদ্যা উঠে যাবে, ইয়াক সুরুল জাহিল, জাহিলিতা বর্ষিত হবে। এই কথা আমার নাই, কথা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, বিদ্যা উঠে যাবে। সেই অবস্থা হয়ে গেছে। রাস্তা দিয়ে হাইটে গেলে রাত 9টা বাজে না, ছেলেরা রাস্তার পাশে একা একা বসে দেখে মোবাইল দেখে, কেউ নাই। ও কি করতেছে? না না, একা একা বসে কি করতেছে? ও ধ্যানে বসে, না না ধ্যানে বসে, ধ্যানে বসে দেখতেছে যে আমার বাপ দাদা 14 গোষ্ঠী মারা গেছে, কবরের মধ্যে আল্লাহ ফেরেশতারা কি রকম করে গুত হইতেছে সেইটা দেখতেছে।
বাচ্চার যদি চান আপনার ছেলের ইমু বন্ধ করেন, আপনার ছেলের ইমু বন্ধ করেন। আপনি বাবা সেই ঈশান নামাজ পড়ে বাড়িতে যান, তাহাজ্জুদ নামাজ পড়ে মানুষের শোনায়, ও যদি আর কি তাহাজ্জুদের নামাজ শোনায়, ও যদি সময় আপনার বাড়ির আশেপাশের 3 কিলোমিটারের মানুষের ঘুম হয়ে যায়। না না তোর ফ্যাক ফ্যাক করে অজু দেওয়া লাগবে, 3.5 কিলোমিটারের মানুষের ঘুম ভাঙা লাগবে। তুমি দেখা যাবে তাহাজ্জুদ পড়ি। স্ত্রী হচ্ছে তো। এই দেখেন, ইবাদত করা ভালো, ইবাদত ওয়ালা ইবাদিল্লাহি সলিহিন, ইবাদত না করলে আল্লাহর জান্নাতে যাবে না। আর এই ওয়াজটা যদি আমি করি অনেকের কলেজের মধ্যে জ্বালাবেলা করবিনি। কালকে সকালবেলায় আপনার মঞ্জু শিকদার ভাইকে বলবি না, এই বাংলাদেশে কত মৌলানা রয়েছে তাদের আনা বাদ দিয়েছে, তুমি বাচ্চু আনছারী কানসা খালি প্যারাক বিদেচ্ছে। কুরবান ভাইকে আর মঞ্জু শিকদার বলবি নি যে খাওয়া কাম নেই, কত মৌলানা বাংলাদেশে রয়েছে, এসে ওয়াজ করে কাইসা কুচিয়া পাইতিয়া পুইতে কার মেকতানি করে বানায়। আর বাচচু আনছারী কানসা তসমি আপনি দেবেন, মসজিদে বসে তসমি দেবেন। সুবহানাল্লাহ, এটা জোরে কর। আচ্ছা, ইবাদত করবো কাক খুশি করবার জন্য? জোরে কান, কাক খুশি করবার জন্য? তাহলে আল্লাহকে যদি খুশি করবার জন্য ইবাদত করি, তাহলে ইবাদতকে মানুষকে দেখানোর জন্য করব। তাহলে আমি বলি তসমি ইবাদত করো মসজিদের মধ্যে, তসমি তেলাওয়াত করো বাড়ির মধ্যে, ঘরের মধ্যে অথবা উঠোনে ঘোরো আর হাঁটো, তুমি ইবাদত তসমি তেলাওয়াত করো। কিন্তু ফজরের নামাজ পড়িয়া রাস্তা দিয়ে হাঁটো 3 কিলোমিটার আর তসমি এরকম করে টেপো, তাহলে বুঝাইতেছে যে আমি কিন্তু আগে যাইয়াছিলাম, এখন তসমি নিয়ে আমি ভালো হয়ে গেছি। কথা কও, কথা কও। আল্লাহর ওলি শোনেন, হাসেন না আর কান্দেন না, আর জীবন আমাকে কান্দেন না। তবে কত শুনে যান, বাংলাদেশের 360 জন অলিয়া উলিয়া আছে, একটা অলিয়া উলিয়া তসমি হাতে নিয়ে রাস্তা দিয়ে ঘোরাফেরা করে নাই। তেনারা তসমি তেলাওয়াত করছে, মসজিদের মধ্যে করছে, খানকার মধ্যে করছে, তারা বাড়ির মধ্যে তসমি তেলাওয়াত করছে। বাংলাদেশের যত অলিয়া উলিয়া আছে তারা সব তসমি তেলাওয়াত করছে, ঘরের মধ্যে, মসজিদের মধ্যে, বাড়ির মধ্যে উঠোন দিয়ে হাঁটছে। আর আল্লাহ রসুলরা যদি তসমি তেলাওয়াত করে থাকে এইভাবে করছে, তাহলে কোন দলিলে, কোন দলিল দিয়া তুমি রাস্তা দিয়ে 1.5 কিলোমিটার হাঁটুয়ার পথে দেখ আমি তসমি তেলাওয়াত করি, এর মানে আমি কি ইবাদত করতেছি, এর মানে তুমি সিটেরই দেখাচ্ছ আমাদের কাছে। কথা কও, তার মানে তুমি কি বুঝাও? আগে আমি খুব দাঁড়িয়েছিলাম, এক তসমি নিয়ে আমি খুব ভালো হয়ে গেছি। কথা কও, কথা কও। আমি কছি যে ইস্তেরি করিয়ে থুয়ে যাবো। উনি তসমি তেলাওয়াত করে রাস্তা দিয়ে 3 কিলোমিটার হাঁটে, বাচ্চার বক গালাগালি করে। কথা কন, বাহ, বইয়ের বক গালাগালি করো, ছেলের সামনে তো লজ্জা করে না, তো তসমি তেলাওয়াত করে মানুষের দেখা যায় আমি বুজুর্গ আছি, এদিকে ওর বর কাছে শুনলি যে কয় যে ওর মতো জাইরিয়া মানুষ আর আল্লাহর জমিনে নাই কে।
যারা এইরকম তসবি তেলাওয়াত করে তারা করতেছে যে এই মঞ্জুর শিখদের কালকে সকালবেলা খবর আছে। না না, তুমি পিছনে কথা বলবে, আমার সামনে এসে দেখা যে একটা অলিয়া উলিয়ারা রাস্তা দিয়ে হাঁটছে তসবি টেপাইছে। আসো, যদি দেখাতে পারো তোমাদের বার্মির জুতোর আমার গান, সকালবেলা সমালোচনা করতে পারবে না। কথা কন, তসবি তেলাওয়াত করে মানুষের দেখা যায় আমি খুব আল্লাহ আল্লাহ গেছি, এর মানে তুই বাটপার। আবার আমাদের কিছু কিছু বক্তার মধ্যেও আছে, ওই শালা বিয়ার সময় যৌতুক নিছে 1.5 লক্ষ টাকা, মাথায় একটা পাগড়ি বাঁধে আর একটা দিয়ে গুমুর দিয়া ওয়াজ করে, আর এক হাত দিয়ে তসবি তেলাওয়াত করে। আমরা সিটার দেখছি, এইরকম সিটার দেখি নেই কে। সিটার তুই কেন কোরআন কিতাব পড়িস নাই? তুই মানুষের মধ্যে তসবি টিপে কি আমি অলি আল্লাহ হয়েছি, দেখাতেছে আমি অলি আল্লাহ হয়েছি, এর মানে তুই এক নম্বর জানোয়ার। ও যায় কে রে ভাই, এ ভাই যান কেন? না না, এ ওয়াজটা আর ভালো লাগবে না। এ চিন্তা করতেছে আমি তসবি টিভি হুজুর দেখছি, আমি দেখি নাই তো ভাই। আপনি তসবি টিভি আমি কি দেখছি নাকি? আমি কি তসবি টিভি তেলাওয়াত করার বিপক্ষে কথা বলতেছি? তসবি টিপবেন একবার জায়েজ না, 200 কোটি বার জায়েজ। কিন্তু এইভাবে মানুষকে দেখা, মানুষের ঠকাতেছেন আমি বুজুর্গ হয়েছি। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিবের বিয়াম্মাতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়ে তো বাদাম শুনতে হবে। আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষেরা, তোমরা নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, আর আমার আল্লাহর তরিক আল্লাহর নবী তরিক অনুযায়ী চলবে। আল্লাহ বলে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, যারা ও দুনিয়ার মানুষেরা আমি আল্লাহ আমাকে যদি পেতে চাও তাহলে সর্বপ্রথম আমার বন্ধুর অনুসরণ অনুকরণ করতে হবে। আর বন্ধুর যদি অনুসরণ অনুকরণ করো, ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম, তোমাদের জিন্দেগির জীবনের গুনাহ মাফ করে দিবে কে? আল্লাহ মাফ করে দিবে। আল্লাহু গফুরুর রাহিম। আল্লাহ বলে, বান্দা আমি তোমার বন্ধু হব। আল্লাহ যদি আমাদের বন্ধু হয় আর আমাদের কোনো বাদান সমস্যা নাই। এখন আল্লাহ বললেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ পড়লে অন্যায় অশ্লীল কাজ থেকে এই মানুষটাকে বাদান বিরত রাখে। নামাজ পড়ে যদি মিথ্যা কথা বন্ধ না দাও, নামাজ পড়েও যদি বাজে সুদ খাওয়া বন্ধ না দাও, নামাজ পড়েও সুদ ঘুষ খাওয়া বন্ধ না দাও, বোঝা গেল তোমার নামাজটা কাঙ্ক্ষিত মানের নামাজ হচ্ছে না। রসুল যেইভাবে নামাজ পড়ছে এই নামাজটা তোমার হচ্ছে না। নামাজ যদি পড়ো রসুলের তরিক অনুযায়ী বাজান নামাজ পড়ো। ও বাজান, নবী বললেন as-সালাতুল মিফতাহুল জান্নাহ, নামাজ যারা পড়বে বাজান বেহেশতের বাজান চাবি পাবে। তাহলে বাজান বেহেশতের চাবির নাম হলো বাজান নামাজ, আর ওযুর আপনারা নামাজের চাবির নাম বাজান হলো ওযু। চিল্লাকান আল্লাহু আকবার।
আজকে আমাদের দেশের অজু হচ্ছে না। অজু আগেকার মানুষ বদনায় আর লোটায় অজু দিছে, অজু হয়েছে। এখন ট্যাপ কি আমাদের উস্তাদরা পড়াইছে, হাদিস শরীফের মধ্যে পড়ছি, তিন বের করে কেনে পর্যন্ত ধৌত করো, এই কেনে পর্যন্ত তিন বের করে ধৌত করো, তিন বের করে কুলু করো। আর আমাদের দেশের বড় বড় মাওলানা হুজুর দেখছি ট্যাপের মধ্যে হাত ঢুকা দিয়েছে, এই তুই পড়বে যাস কথা কর। ভালো ভালো মুফতি মাওলানা দেখছি ছাত্রকে ধমক দেয় আর ট্যাপের মধ্যে হাত দিছে, তিন বের গেছে কয়বার? কথা কয় না, কয়বার? একবার। তাহলে মুখে কুলি করে তিনবার ঠিকই আছে, যদি একবার করা যায় তো ট্যাপের মধ্যে এরকম করে দিতে। না না, তুই এত বড় মাওলানা, তুই তো শুনছিস পড়ছিস, ছাত্রকে শিক্ষা দিলি, তুই কোন গানে ট্যাপের মধ্যে হাত চালা দিলি? হ্যাঁ, কোন বিবেকে চালা দিলি? ক ক কথা কয় না। না না, হাদিসের বাইরে কথা বলতেছি আমি। তারপরে কুলি করে তিনবার লাখে পানি তিনবার ঠিকিলে, মুখে পানি তিনবার ঠিকিলে, যে হাতে কইনে পর্যন্ত তিনবার যত করা লাগবে, এই যে ডুবা দিল। কথা কয় না রে। না না, কথা কেন অবস্থা বলতেছি? তাহলে তোর যদি তাহলে বেহেশতের চাবির নাম হলো নামাজ, অজুর চাবি হলো নামাজের চাবি হলো অজু। তোর অজুই যদি না হয় তাহলে নামাজ কেমনে কবুল হবে? এই যে দেখছেন কত বছর দেখছেন বৃষ্টি হয় না। শোনেন এ যুবক, এ তুই কল ভালো বউ পাবি না, পা দিলাম। হ্যাঁ কইলাম আজকে যুবকরা পাগল হয়ে গেছে। চাচা হেনা কোথায়? এ তোর হেনা দিয়ে কি করবি রে? মানে হেনার সাথে সম্পর্ক করছে, হেনার বিয়ে হয়ে গেছে। ও বাড়িতে এসে দেখে বাড়িঘর সাজানো। চাচা হেনা কোথায়? বা হেনার বিয়ে হয়ে গেছে। কয় বাড়িঘর সাজানো কেন? কয় যে হেনার বিয়ে হয়েছে। কয় না বাড়িঘর সাজাছো। চাচা রাগ করে কইতেছে বুড়ো কালে আমি মুসলমানি লিছি। বুড়া মানুষ মুসলমানি নিবে লেগে বাড়িঘর সাজাচ্ছে। হেনা তার মিয়া বিয়ের উপযুক্ত, সে বিয়ে দিছে, তা তোর কি? চাচা হেনা কোথায়? এ যুবক, তুই কেন হেনার পিছনে ঘুরবে? তুমি শিক্ষা অর্জন করো, চাকরি করো, ব্যবসা করো, তুমি নামাজি হও, হেনার পিছনে তোমার ঘুরতে হবে না। হেনার বাপ ঘুরবে, হেনার মা ঘুরবে, হেনা ঘুরবে, হেনার ছোট্ট ঘুরতে তোমার সাথে ঘুরবে। তুমি কেন হেনার পিছনে ঘোরো? আর শোনেন, এটা হলো আমার এলাকা। এটা কি? এটা আমার এলাকা, আমার শাহজাদপুর থানা, আমার থানা, আমার এলাকার লোক। আমি যদি হক কথা না বলি, বলবে কি? আপনার ছেলের বয়স 15 বছর, বিয়ের উপযুক্ত হয়েছে, বিয়ে করা দেন।
আপনি কেন বিয়ে করা দেয় না? ছেলের বয়স 20 বছর 25 বছর, আপনি বিয়ে করেন না কেন? না না, কেন বিয়ে করেন না? হ্যাঁ, কয় আবার বলে কি, আবার বলে যে আমার ছেলে নিজ পায়ে দাঁড়ায়। ও নিজ পায়ে দাঁড়ায় নাই, আপনার পায়ে দাঁড়াইছে। কয় না, ও কামাই জানে না। না, রিজিকের কি আপনাকে রিজিকের মালিক বানাকে আপনাকে দিছে? আপনাকে কন্ট্রাক্টারই দিছে? রিজিকের মালিককে? এই যে আলেম ওলামা আছে, জিজ্ঞেস করে দেখেন, একটা যে কোনো মানুষকে দুনিয়ায় পাঠানোর 50,000 বছর আগে আল্লাহ রিজিক দিছে, তারপরে আমাদের পাঠাইছে। তো তোমার ছেলেকে দুনিয়ায় পাঠানোর 50,000 বছর আগে আল্লাহ রিজিক দিছে, তারপরে তোমার সন্তানকে পাঠাইছে। তো তোমার সন্তানের বয়স হয়ে গেছে 25 বছর, এখন তুমি বিয়ে করাচ্ছ না, তোমার ছেলে মোবাইলের মধ্যে প্রেম করে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, এই ছেলে মোবাইলের মধ্যে প্রেম করে যত জেনা ব্যবচারী করবে, এই পাপ ওই খালি ছেলে পাবে না আর খালি মেয়ে পাবে না, ওই পাপটা চার ভাগে ভাগ হবে। ভাগ কয়টা হবে? আর চারটে না ছয়টা ভাগ হবে। যেরকম কয়টা? দুই ভাগ পাবে, এক ভাগ ওই ছেলে পাবে, এক ভাগ ওই মেয়ে পাবে, আর এক ভাগ পাপ ওই জেনা ব্যবচারী যে করবে, চার ভাগে ছয় ভাগে ভাগ হবে, এক ভাগ ছেলে পাবে, এক ভাগ মেয়ে পাবে, এক ভাগ মেয়ের মা আর এক ভাগ মেয়ের বাবা, এক ভাগ ছেলের মা, এক ভাগ ছেলের বাবা। বিশ্বাস যদি না হয় মরে দেখেন, মরে দেখেন। তোমার মেয়ের বিয়ের বয়স হচ্ছে, আর তোমার মেয়ে তুমি বিয়ে করো, তোমার মেয়ে তুমি বিয়ে দাও না, তোমার মেয়ে ছেড়ে দিছে, খালি যুবকদের কাছে যা, খালি ওদের ইমান নষ্ট করতেছে।